আমি আমার শ্বশুরবাড়ি নিয়ে এরকম ধরনের ভিডিও করি বলে অনেক লোকেরই অনেক রকমের অসুবিধা আছে। তো প্রথমেই আমি তাদেরকে বলতে চাই, তোমাদের অসুবিধা যদি থেকেই থাকে আমার ভিডিওগুলো তোমরা দেখো না। অনেকে আবার এরকমও বলে, নিজে যদি ভালো হও তাহলে পুরো জগৎটাই ভালো। আরে ভাই, অনেক ভালো হয়ে দেখেছি, ভালো হয়ে না এই জামানায় কেউ কিছু করতে পারে না, ভালো হয়ে কোনো লাভ নেই। আর তুমি যত ভালো হওয়ার চেষ্টা করবে না, লোকে তোমার পেছনে ততটাই কাটি করবে। দেখো, ভালো হয়ে থাকার জামানা চলে গেছে। আগে ভালো হয়ে থাকাটা চলতো, এখন না চলে না। এখন একটা সংসারে থাকতে গেলে অনেক কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে থাকতে হয়। একটা বউ সবসময় চেষ্টা করে আমি আমার শাশুড়ি, শ্বশুরমশাই, ননদ, দেওর, বর সবাইকে ভালো রাখবো, ভালো মন্দ রান্না করে করে খাওয়াবো। কিন্তু যখন একটা বউ দিন শেষে সমস্ত কাজ করার পরেও সে বাড়ির কারোর কাছে ভালো হতে পারে না, এমনকি স্বামী সারাদিন পর কাজ থেকে আসার পরেও শ্বশুরবাড়ির সবাই যদি তার কানের মধ্যে কুটকুট কুটকুট করে যদি এক একটা কথা যদি দিতেই থাকে, তোর বউ আজ এই করেছে, তোর বউ আজ ওই করেছে, তাহলে তার মেজাজটাই বা কতক্ষণ ঠিক থাকে, তোমরা আমাকে বলো। আর হ্যাঁ, কোনো মেয়ে শ্বশুরবাড়িতে যাওয়ার সময় তার বাবার বাড়ি থেকে এই শিক্ষাটা নিয়ে যায় না যে সে শ্বশুরবাড়িতে গিয়ে খারাপ হবে, খারাপ বৌমা হবে, খারাপ বউ হবে। সে সবসময় চায় যে আমার পরিবারের প্রত্যেকটা লোককে ভালো রাখি, সুস্থ রাখি, তারা যাতে ভালোভাবে থাকতে পারে। কিন্তু শ্বশুরবাড়ির কটা লোক চায় যে আমার ছেলে বৌমা ভালো থাকুক, আমার বৌমা ভালো থাকুক, আজকে তোমার এই কাজটা করতে হবে না, আমি করে দিচ্ছি। এরকম অনেক ফ্যামিলিতে আছে। এর জন্যই বলছি ভালোর জামানা চলে গেছে। আর যাদের আমার ভিডিও নিয়ে এত অসুবিধা, এত প্রবলেম, তাদেরকে একটা কথাই বলতে চাই, তোদেরকে না আমার ভিডিও দেখতে হবে না। অনেক ভালো হয়ে দেখেছি, কোনো লাভ নেই বস। খারাপের জামানায় খারাপই চলে, ভালোর জামানা শেষ, ভালো।